অনেকেই আছেন যারা গিনিস বুকে কিভাবে নাম লিখাবেন সেই সম্পর্কে জানতে চান। তাই আজকের এই ভিডিওতে আমরা উল্লেখ করছি কিভাবে গিনিস বুক রেকর্ডে নাম লেখানো যায়। আজকের এই পোস্টটি খেয়াল করুন, এখান থেকে আপনারা জানতে পারবেন কতগুলো ধাপ সম্পন্ন করার মাধ্যমে আপনি গিনিস বুকে নাম লেখাতে পারবেন। গিনিস বুকে নাম উঠাতে চাইলে তাহলে আপনার থাকা চাই একাগ্রতা, অন্যান্য দক্ষতা ও কঠিন সংকল্প। হ্যাঁ, এর পাশাপাশি অনুসরণ করতে হবে গিনিসের আটটি ধাপ। আসুন জেনে নেওয়া যাক সেই আটটি ধাপ। এক নম্বর, গিনিসের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে what's makes Guinness World Records record title এবং তাদের নিয়মনীতিগুলো ভালো করে দেখে নিন। জেনে নিন যে বিষয়ে আপনি অ্যাটেম্প নেবেন এর আগের রেকর্ড ও আপনার সক্ষমতা। দুই নম্বর, এবার নির্বাচন করুন কোনটির জন্য আপনি প্রতিযোগিতায় নামবেন। আপনি চাইলে নতুন কোনো আইডিয়াও জানাতে পারেন। তিন নম্বর, অপেক্ষা করুন পরবর্তী গাইডলাইনের। আপনার দেওয়া নতুন আইডিয়া যদি নির্বাচিত নাও হয়, গিনিস কর্তৃপক্ষ জানিয়ে দেবে কেন হয়নি। এর জন্য সময় লাগতে পারে সর্বোচ্চ বারো সপ্তাহ। চার নম্বর, আপনার অ্যাটেম্প্ট নির্বাচিত হয়ে গেলে আপনাকে গাইডলাইনগুলো জানিয়ে দেওয়া হবে। সেই সঙ্গে জানিয়ে দেওয়া হবে কি কি লাগবে ও কোন ধরনের প্রমাণ লাগবে। আপনাকে দেওয়া হবে গাইড টু your evidence, যেখান থেকে আপনি জানতে পারবেন কিভাবে আপনার অ্যাটেম্প্ট ভেরিফাইড হবে। পাঁচ নম্বর, এই ধাপে সবচেয়ে বেশি দরকার অনুশীলন। বেশি বেশি অনুশীলন আপনাকে আরও বেশি পারফেক্ট করে তুলবে এবং সহজেই মিনিমাম রিকোয়ারমেন্ট আপনি অতিক্রম করে যেতে পারবেন। ছয় নম্বর, এই ধাপে করতে হবে অফিসিয়াল অ্যাটেম্প্টের জন্য পরিকল্পনা। দিন, তারিখ ও জায়গা ঠিক করুন যেখানে অ্যাটেম্প্ট করবেন। একজন নিরপেক্ষ সাক্ষী ও বিষয় পরিপূরক একজন বিশেষজ্ঞ হাজির রাখুন। প্রয়োজনীয় জিনিসপত্র ও বিষয়াদির ব্যবস্থা রাখুন। অ্যাটেম্প্ট ডকুমেন্টেশনের জন্য একজন ফটোগ্রাফার ও ভিডিওগ্রাফার রাখুন। এই বিষয়ে বর্তমান রেকর্ডটি মাথায় রাখুন। এবার শুরু করুন। সাত নম্বর, আপনার সব প্রমাণ ও দলিলপত্র সাবমিশনের জন্য প্রস্তুত রাখুন। সময় মতো অনলাইনে আপলোড করে কর্তৃপক্ষের পরবর্তী নির্দেশের জন্য অপেক্ষা করুন। আট নম্বর, যদি সফল হন অভিনন্দন, আপনার কাছে পৌঁছে যাবে গিনিস ওয়ার্ল্ড রেকর্ডের অফিসিয়াল সনদ। যদি অসফল হন তাহলে হার না মেনে পরবর্তী অ্যাটেম্প্ট চেষ্টা করুন। তো বন্ধুরা, এরকম আরও অজানা ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল Bongo Jatra চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর আমাদের Facebook page Bongo Jatra official পেজটিকে অবশ্যই ফলো করুন, কারণ ওখানেও প্রতিদিন।